কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি এবং রাজ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ফেডারেশনগুলির যৌথ মঞ্চের আহ্বানে যে ধর্মঘট, সতেরো দফা দাবির ধর্মঘট কৈলাসহরে, এটা সর্বত্র সফল। আমরা গত পরশুদিন প্রচারের শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা যা বলেছিলাম, আজকে ধর্মঘট বানচাল করার জন্য শাসক দলের তরফ থেকে সেই ছবিটাই ফুটে উঠেছে। আমরা দেখেছি সকাল থেকে হাট বাজার দোকানপাট একশো শতাংশ বন্ধ ছিল। সাধারণ মানুষ মন থেকে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে বা ধর্মঘটকে সমর্থন করেছেন, কারণ ধর্মঘটের যে দাবিগুলি, এই দাবিগুলি প্রতিটা সাধারণ মানুষের দাবি। বিদ্যুতের বিল বাড়ছে, জীবনদায়ী ঔষধ সহ জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের রোজগার কমে যাচ্ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, ব্যবসায়ীদের মাথায় হাত। এটা বুঝতে পেরে সাধারণ মানুষ এই ধর্মঘটকে অকুণ্ঠভাবে সমর্থন করেছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটে সামিল হয়েছে। এটাকে বানচাল করার জন্য শাসক দল গতকাল থেকেই গাড়ি, ই রিক্সা, অটো তাদেরকে ফতুয়া দিয়েছে স্ট্যান্ডে আসার জন্য। তারপরও শতকরা টেন পার্সেন্টের মতো গাড়ি, হ্যাঁ মোটর গাড়ি টেন থেকে একটু বেশি হবে, টোয়েন্টি পার্সেন্ট, বাকি যে অটো থেকে শুরু করে ই রিক্সা টেন পার্সেন্ট হবে না, বিলো টেন পার্সেন্ট এসছে। এবং কৈলাসহরে আগরতলা যাওয়ার যে বাস, শিলচর যাওয়ার যে বাস, সেই খালি বাসকে নিয়ে শাসক দলের নেতারা তাদের এই বাস এবং কয়েকটা গাড়ি, অটো, ই রিক্সা নিয়ে শহরে পরিক্রমা করিয়েছে খালি বাস দিয়ে। এটা মানে স্ট্রাইক ব্যর্থ এটা প্রমাণ করার জন্য। তাও মাত্র তেইশটা, সমস্ত কিছু মিলিয়ে দুটো বাস, কয়েকটা ম্যাজিক গাড়ি, তারপর ই রিক্সা, অটোরিক্সা সব মিলিয়ে তেইশটা দিয়ে এখানে কৈলাসহরে পরিক্রমা করে তারা বন্ধ ব্যর্থ এটা বলার চেষ্টা করেছেন। তাছাড়া আমরা দেখলাম শাসক দলের যুব বাহিনী কিছু সমাজ বিরোধীদের জড়ো করে সেখানে বাইক দিয়ে এবং মিছিল করে বারবার শহরে গিয়ে দোকানপাটে জোর করে দোকানপাট খোলার জন্য হুমকি দিয়েছেন, চেষ্টা করেছেন এবং তাদের প্রেসারে অনেকেই দোকান বাজারের ভেতরে যাদের বাড়ি তাদের বাড়ি ঘরে গিয়ে প্রেসার দিয়েছে। বাধ্য হয়ে কিছু কিছু লোক তারপর অনেক বেলা গড়ানোর পর এগারোটা বারোটার পরে কিছু কিছু লোক তাদের প্রেসারের কাছে মাথা নত করে দোকান খুলতে বাধ্য হয়েছেন। কিন্তু বন্ধের প্রতি বা এই ধর্মঘটের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন ছিল। এই যে সাধারণ মানুষের, এবং শুধু শহর না, কৈলাসহরের যে গ্রামীণ এলাকাগুলি, একেবারে উত্তর দিকে ইরানি বাবুর বাজার থেকে শুরু করে ওইদিকে সিঙ্গির বিল থেকে শুরু করে ডলুগাঁও, সমস্ত এলাকায়, গ্রামীণ এলাকাতেও সাধারণ মানুষের একটা স্বতঃস্ফূর্ত সমর্থন ছিল।
বিশ্বরূপদা বলেছেন, তো আমি প্রথমেই যে বলবো, ট্রেড ইউনিয়ন এবং স্বাধীন ফেডারেশনগুলোর যৌথ আহ্বানে যে ধর্মঘট আমাদের কৈলাসহরে একশো শতাংশ প্রায় সফল হয়েছে, এর মূল কারিগর হচ্ছে এই কৈলাসহর মহকুমার জনগণ। আমরা তাদেরকে কুর্নিশ জানাই সংগঠনের পক্ষ থেকে। এবং যে দাবিগুলো মানুষ বুঝতে পেরেছেন সেটা হচ্ছে আজকে বিদ্যুতের একদিকে মূল্যবৃদ্ধি, ট্রান্সফরমারগুলোর তেল খরচের জন্য সাতাত্তর পয়েন্ট শূন্য আট পয়সা প্রতি ইউনিটে বৃদ্ধি করা থেকে শুরু করে নতুন পরিকল্পনা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী ওনাদের বাড়িতেও স্মার্ট মিটার বসিয়েছেন গত পরশুদিন। এভাবে স্মার্ট মিটার মিটার চালু হবে গোটা রাজ্যে। এই স্মার্ট মিটারের মধ্য দিয়ে অনেক বিলের পরিমাণ বাড়বে। এবং আমরা যেটা বলতে চাই যে এই স্মার্ট মিটারের মধ্যে প্রিপেড সিস্টেম করা হবে। প্রিপেড সিস্টেম মানে আমাদের মোবাইলে যেরকম অগ্রিম টাকা ঢুকাতে হয়, প্যাক শেষ হলে আমাদের ভ্যালিডিটি শেষ হয়ে যায়, কথা বলা যায় না। ঠিক তদ্রূপভাবে স্মার্ট মিটারে এটা বসানোর ফলে রাত্রে বারোটায় যদি বিদ্যুৎ চলে যায় কিন্তু এই বিদ্যুৎ সংযোগ পরদিন ছাড়া আর করা সম্ভব হয় না, তাও আবার লেট ফি দিতে হবে। এই যে একটা দ্বিচারিতা বিজেপি, আমরা দেখেছি পশ্চিমবঙ্গে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্যের যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে বিজেপির সভাপতি হয়েছে, তারা স্মার্ট মিটারের বিরোধিতা করছেন, কিন্তু আমাদের এখানে উল্টো স্মার্ট মিটারের পক্ষে তারা সওয়াল করছেন। এই বিষয়গুলো জনগণ দেখছে। আগামী দিনে আজকে আজকের যে প্রতীকী ধর্মঘট হয়েছে এটাই শেষ না, আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের জন্য মানুষ কে আমরা পাশে পেতে চাই। আগামী দিনের বৃহত্তর লড়াইয়ে মানুষ আমাদের সঙ্গে থাকবেন এই আশা ব্যক্ত করে আবারও সকলকে নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করছি।